অবশ্যই লাইকটা শেয়ার করে দিবেন যাতে করে
আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সবাই সুস্থ আছেন। ফ্রান্সের সর্বোচ্চ কয়েকটি খবর নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন, ফুল ভিডিওটা দেখতে ভুলবেন না। প্রথমত, আক্স লিওনেস জেলখানাতে একজন যে কিনা জেল রক্ষক ছিলেন তাকে আটকানো হয়েছে, কারণ তার বিরুদ্ধে অনেক ধরনের কমপ্লেন এসেছে। এর কারণে ইতিমধ্যে তাকে জিজ্ঞাসাবাদও শুরু করে দেওয়া হয়েছে। প্যারিস থেকে ইবিজাতে একটা প্লেন যাচ্ছিল, কিন্তু ইমার্জেন্সির কারণেতে প্লেনটা ক্ল্যারমঁ-ফেরঁ এয়ারপোর্টেতে নামতে হয়েছে, কারণ মোটরেতে প্রবলেম দেখা দিয়েছিল এর কারণটাতে। এমানুয়েল ম্যাক্রো তীব্র নিন্দা জানিয়েছেন আমেরিকা থেকে যে একজন ফ্রান্সের সাবেক কমিশনার ইউরোপ ইউনিয়নের কমিশনারকে যে ভিসা প্রত্যাখ্যান করেছে এটার জন্য, তেরি ভোতো তার ভিসাটা প্রত্যাখ্যান করেছিল। এমানুয়েল ম্যাক্রো তিনি বলেছেন, ফ্রান্স ইউরোপকে যে প্রভাব দেখাবে বা জোরপূর্বক কোনো কিছু করবে এটা কখনোই ঠিক নয়। ভিলনাউস শহরেতে একজন নির্বাচিত কাউন্সিলর তিনি হুমকি এবং মারতে গিয়েছিল একজন এমপি কে, লুই বুইয়া তাকে এমনটাই করেছে দেখা গিয়েছে। তার পরবর্তীতে ওই ব্যক্তি ইতিমধ্যে ক্ষমাও চেয়েছে। লাপোস্টেতে দেখা গিয়েছে সাইবার অ্যাটাক হয়েছে, যারা কিনা রাশিয়ান সাইবার হ্যাকার ছিল তারা এটাকে ইতিমধ্যে বলেছে তারা এমনটাই করেছে। সম শহরেতে বাইশ বছরের এক যুবককে আটকানো হয়েছে, কারণ তিনি শিকার করতে গিয়েছিল এবং শিকারের ওখানেতে একজন ব্যক্তি মৃত্যুবরণ করে তার মার্ডারের কারণেতে। ইতিমধ্যে তাকেও জিজ্ঞাসাবাদ শুরু করে দিয়েছে। আবহাওয়াটা দেখা গিয়েছে আলো শহরেতে ওখানেতে বন্যা হয়েছে, তার পরবর্তীতে সেখানে স্থির অবস্থাতে আসা শুরু করে দিয়েছে। আরদের সাথে করে ধর্ম শহরটা ইতিমধ্যে তাদেরকেও শহরগুলোতেও কমলা কালারের ওখানেতে অরেঞ্জ কালারেতে রাখা হয়েছে সে শহরটাতে, কারণ ওখানেতে তুষার এবং বরফ পড়তে পারে এমনটা দেখা গিয়েছে। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন যাতে করে এই তথ্য সবাই জানতে পারে। আসসালামু আলাইকুম।